টুনটুনি পাখি অনেক খুশি ছিল, কারণ সে তিনটা ডিম পেড়েছে। তার তো খুশির কোনো ঠিকানা ছিল না, সে তো অনেক খুশি ছিল।
হে আল্লাহ, তোমার কাছে লাখ লাখ শুকরিয়া যে তুমি আমাকে মা হবার সুযোগ দিয়েছো। আমি তিনটা ডিম পেরেছি, তিনটা ডিম থেকে আমার তিনটা সন্তান হবে। আমি অনেক খুশি, কারণ আজকে আমার বান্ধবী আমার সাথে দেখা করতে এসেছে, তাই আমি অনেক খুশি হয়েছি। টুনটুনি আপু, এখন আমি বাসায় চলে যাব, কারণ আমার অনেক দেরি হয়ে যাচ্ছে। আমার সন্তানরা বাসায় একা একা আমার জন্য অপেক্ষা করছে। তুমি তোমার ডিমের যত্ন নিও, ডিম একা রেখে কোথাও তুমি কিন্তু যেও না, তাহলে তোমার ডিম ছিলে খেয়ে নিবে। বুঝতে পেরেছো আমি কি বলেছি? তুমি বাসায় থেকে কোথাও কিন্তু যেও না, ডিম একা রেখে কোথাও যেও না কিন্তু। বান্ধবী, আমি বলি কি, তুমি আমার পাশেই বাসা বানিয়ে নাও, তাহলে তোমাকে প্রতিদিন আর এত দূর কষ্ট করে যেতে হবে না। তাহলে আমরা দুজন একসাথে থাকতে পারবো, তাহলে দেখাও করতে পারবো। সারাক্ষণ পাশাপাশি থাকলে তাহলে আমাদের সবচেয়ে সুবিধা হবে। তোমার বাসা কত দূর, যেতে কত সমস্যা হয় না, তাহলে তুমি আমাদের এখানে বাসা বানিয়ে নাও। বান্ধবী, আমিও এটাই ভাবতাছি যে তোমার বাসা বলে বাসা বানাবো, তাহলে আমাকে কষ্ট করে তোমার সাথে এতটা দেখা করতে হবে না, তাহলে তোমার পাশাপাশি থাকতে পারবো। দুই বান্ধবী মিলে একখানে থাকলে আমাদের সুযোগ সুবিধা ভালো হবে, তাই না? বান্ধবী, এখন আমাকে যেতে হবে, কারণ আমার সন্তানগুলো বাসায় একা একা রয়েছে, চিন্তা করতেছে। আমাকে চালো চালো করে এখনই যেতে হবে। আমি চলে গেলাম এখান থেকে। তুমি তোমার ডিমগুলো দেখে রেখো, কিছু জানি না হয়। তুমি এক ডিম থেকে কোথাও যেও না কিন্তু।
টুনটুনির বান্ধবী তখন তো সে সেখান থেকে উড়ে চলে যায় এসব কথা বলে। এদিকে টুনটুনি পাখির ডিমটাকে চেয়ে চেয়ে দেখতে থাকে, তার অনেক খুশি হচ্ছিল। কিছুক্ষণ ডিমের সাথে এভাবে কথা বলতে থাকে। এদিকে সকাল থেকে রাত হয়ে যায়, সে টেরও পায় না।
আরে সকাল থেকে রাত কখন হয়ে গেল বুঝতেই পারলাম না। যাই গিয়ে এখন ডিম থেকে আমি কোথাও যাব না, সকালবেলায় যাবো পানি আনতে, ওখানে যাব না।
টুনটুনি পাখি এসব কথা বলে সে আর পানি আনতে যায় না। তখন তার ডিমটাকে সে তখন সুন্দরভাবে দেখতে থাকে। এদিকে আকাশে মেঘ গর্জন করতে শুরু করে দেয়, এদিকে বাতাস ছেড়ে দেয়। একটা গাছের লগে একটা গাছ বাড়ি খাচ্ছিল, বিদ্যুৎ অনেক চমকাচ্ছিল। টুনটুনি পাখি তো অনেক ভয় পেয়ে যায় এইসব জিনিস দেখে।
বউ, তুমি দরজা জানলাগুলো ভালো করে বন্ধ করে দাও, কারণ অনেক জোরে ঝড় তুফান আসবে। আকাশের অবস্থা খুব একটা ভালো না। জানালার দরজা খোলা থাকলে তাহলে ভিতরে বাতাস চলে আসবে এবং কি ঘর বাড়ি ভেঙে নিয়ে যাবে। বাতাস চলে আসলে এবং কি বৃষ্টিতে ঘর বাড়ি ভিজে যাবে। চালু করে দরজা জানলা বন্ধ করে দাও।
কবুতরের বউ তখন দরজা জানলা ভালো করে বন্ধ করে দিয়ে সে তখন তারা কম্বল গা দিয়ে তারা ঘরে এসে শুয়ে থাকে। এভাবে সব পাখি বাসায় ঘুম পাড়তে থাকে, কেউ একটুর জন্য বাইরে বের হয় না, কারণ বাইরে অনেক ঝড় তুফান হবে। এদিকে টুনটুনি পাখি অনেক চিন্তার ভিতরে ছিল, তার বাসায় বসেছিল, সে তখন চিন্তা করতে থাকে।
আরে আকাশ যে বলে ডাকাডাকি করছে, মনে হয় প্রচুর পরিমাণ বৃষ্টি হবে। আমার ডিম দুটো বৃষ্টিতে ভিজলে তাহলে আমার ডিম দুটো নষ্ট হয়ে যাবে। আমাকে কিছু না কিছু একটা করতে হবে, কারণ আমার ডিম দুটো বৃষ্টিতে ভিজানো যাবে না। এমন একটা জায়গায় ডিম দুটো রাখতে হবে যেখানে বৃষ্টি পানি পড়ে না, তাহলে আমার ডিম দুটো ভালো থাকবে, নাহলে আমার ডিম দুটো নষ্ট হয়ে যাবে।
এসব কথা বলতে বলতে সেখানে বৃষ্টি চলে আসে। তখন টুনটুনি পাখি তার ডিম দুটো নিয়ে একটি বুগলা গাছের ভিতরে সে তখন ঢুকে যায়।
যাক বাবা, তাও সময় মতো আমার ডিম দুটোকে আমি বৃষ্টির থেকে বাঁচাতে পেরেছি। অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে আমার ডিম দুটো থাকলে তাহলে নষ্ট হয়ে যেত। যাক বাবা, আমি তো আমার ডিম দুটোকে বাঁচাতে পেরেছি, এটাই অনেক কিছু।
টুনটুনি পাখি এসব কথা বলে সে তখন সেখানে নিশ্চিন্তায় বসেছিল। তখনই হঠাৎ করে তার গাছটা হেলতে দুলতে শুরু করে দেয়। সেখান থেকে গাছটা উড়ে পড়ে যায়। টুনটুনি পাখি অনেক কষ্টে তার ডিম তিনটা বাঁচিয়ে নিয়ে বের হয়ে আসে।
হাই হাই, এখন আমি কি করবো? আমার তো ডিম দুটো তো বৃষ্টিতে ভিজতে আছে, ডিম তিনটাতে বৃষ্টিতে ভিজতে আছে, তাহলে তো নষ্ট হয়ে যাবে। আমাকে কিছু একটা না কিছু একটা করে চালু করে ডিম দুটোকে শুকনো জায়গায় রাখতে হবে, নাহলে আমার ডিম দুটো নষ্ট হয়ে যাবে।
টুনটুনি পাখি তখন তার ডিম তিনটা নিয়ে সে তখন উড়ে যেতে থাকে আর সে চিন্তা করতে থাকে, এখন আমি কি করব, কোথায় যাব। এভাবে কিছু দূর যাওয়ার পরে সে সেখানে একটা ঘর দেখতে পায়। সেখানে যায় তখন সে দরজা টুকাতে থাকে আর তখন তাকে ডাকতে থাকে।
বাসায় কেউ আছেন? বাসায় কেউ আছেন ভাইয়া? চালু করে দরজাটা একটু খুলেন, আমার ডিম তিনটা বৃষ্টিতে ভিজতাছে। চালু করে দরজা একটু খুলে দেন, আমি ভিতরে যাব, আমাকে একটু সহযোগিতা করেন প্লিজ, দরজাটা একটু খুলেন।
টুনটুনি পাখি তখন এইভাবে সবাইকে অনেক ডাকাডাকি পারে। বৃষ্টির কারণে কেউ কোনো ডাকি শুনতে পায় না। এদিকে টুনটুনি পাখি ডাকাডাকি পাড়ার তালেই থাকে। সবাই তো নিশ্চিন্তভাবে ঘুমাচ্ছিল, কারণ তাদের কানে এইসব শব্দ পৌঁছাচ্ছিল না। বৃষ্টি অনেক জোরে হচ্ছিল। টুনটুনি পাখি তখন বলতে থাকে,
এখন আমি কি করব? কেউ তো ডাকাডাকি পারলেও শুনছে না, অনেক জোরে বৃষ্টি হচ্ছে, এই কারণে মনে হয় শুনতে পারছে না। এখন আমি কি করবো? আমার ডিম দুটো তো নষ্ট হয়ে যাবে, ডিম তিনটে আমি কি করবো এখন আমি?
টুনটুনি পাখি তখন সেখান থেকে উড়ে চলে যায় অন্য একটি বাসায় গিয়ে দরজা টুকাতে থাকে। সেখানেও একই রকম অবস্থা হয়, কেউ তো কোনো ডাকি শুনতে পায় না। এদিকে টুনটুনি পাখি অনেকক্ষণ ডাকাডাকি পারে, কেউ কোনো উত্তর না দিয়ে তখন টুনটুনি পাখি তার বাসায় চলে আসে ডিম দুটো নিয়ে। ডিম তিনটা নিয়ে বাসায় চলে আসার পর ডিম তিনটা খারাপ হয়ে যায়। এদিকে টুনটুনি পাখির বান্ধবী সেখানে চলে আসে তার পরের দিন সকালবেলা তার সাথে দেখা করতে।
বান্ধবী, তোর ডিমের কি হয়েছে? তোর ডিম দুটো দিকে নষ্ট হয়ে গেছে, সারা রাত বৃষ্টিতে ভেজার কারণে তোর ডিম দুটো দিকে নষ্ট হয়ে গেছে। দেখ বান্ধবী, তুই উল্টা পাল্টা কথা বলিস না, আমার ডিম দুটো ঠিক আছে, আমার ডিম তিনটার কোনো কিচ্ছু হয়নি। তুই উল্টা পাল্টা কথা বলছিস কেন? আরেকবার এরকম কথা বলে তোর মাথা কিন্তু ফাটিয়ে দিব। আমার ডিম থেকে সুন্দর সুন্দর তিনটা বাচ্চা বের হবে, আমার সন্তানদেরকে নিয়ে আমি ঘুরবো, খেলবো, মজা করবো। উল্টা পাল্টা কথা বলবি না বলে দিলাম তোকে। বান্ধবী দেখ, তুই কি পাগল হয়ে গেছিস নাকি? তোর ডিম তো সারা রাত বৃষ্টিতে ভেজার কারণে নষ্ট হয়ে গেছে, ডিম ডিম তিনটা ফেটে গেছে, তাহলে বাচ্চা এখান থেকে কিভাবে হবে? কোনোদিনও বাচ্চা এখান থেকে হবে না।
এসব কথা শুনে তো টুনটুনি পাখি অনেক রেগে যায় তার বান্ধবীর উপরে। টুনটুনি পাখি তখন তার বান্ধবীকে তখন ইচ্ছা মতো ধোলাই করতে থাকে, অনেক মারামারি করে তার সাথে, তাকে ধরে অনেক মার দেয়। তার বান্ধবী তো এসব দিন দেখে অনেক অবাক হয়ে যায়।
চুপ, আর একবার যদি এসব কথা বলেছিস তাহলে তো আমার হাড্ডি গুড্ডি যেটুকু বাকি আছে সেটুকু আস্তা রাখবো না, তোকে কেটে আমরা যদি ভাসিয়ে দিব। আমার ছেলে মেয়ে একদম ঠিক আছে, আমার ডিমের কোনো কিচ্ছু হয়নি। তুই উল্টা পাল্টা কেন কথা কেন বলছিস? তুই আজকে থেকে আমার বান্ধবী না, যা বলছিস এখান থেকে। আজ এখানে তুই একটু যদি দেরি করিস তাহলে তোকে মেয়ের আমি হাড্ডি গুড্ডি একবারে ভেঙে দিব। যা বলছিস এখান থেকে তুই বলছি।
টুনটুনির বান্ধবী তখন ভয়ের কারণে সে তখন সেখান থেকে চলে যায়। এদিকে টুনটুনি পাখি তার ভাঙা ডিম তিনটাকে দেখে তখন সে ভাবতে থাকে, আমার ডিমের কোনো কিচ্ছু হয়নি। এভাবে আরো কিছুদিন কেটে যায়। এদিকে বৃষ্টিও শুরু হয়ে যায়।
আরে আবারও বৃষ্টি শুরু হয়ে গেল, আমার ডিম দুটোকে বৃষ্টি দেওয়া যাবে না, চালু করে এখান থেকে নিয়ে যেতে হবে। ওখানে একটা ঘর দেখা যাচ্ছে, আমি সেখানে যে আমার ডিম দুটোকে নিয়ে তাহলে বাঁচাতে পারবো আমার ডিম তিনটাকে।
তখন টুনটুনি পাখির ডিম দুটো নিয়ে তখন কাউয়ার ঘরের সামনে গিয়ে তার দরজা টুকাতে থাকে। তখন গড়ি ঘর থেকে বের হয়ে আসে।
ঘুরে আপু অনেক বৃষ্টি হচ্ছে, আমার ডিম তিনটা না হলে নষ্ট হয়ে যাবে। তোমার ঘরে আজকে রাতটা আমাকে থাকতে দিবে, কালকে সকালবেলা আমি এখান থেকে চলে যাব, তারপরে আমি নতুন করে একটা বাসা বানিয়ে নেবো। প্লিজ তোমাকে আজকে রাতটা আমাকে থাকতে দিবে, আবার ডিম দুটো না হলে নষ্ট হয়ে যাবে, ডিম তিনটা। টুনটুনি আপু তুমি পাগল হয়ে গেছো নাকি? তোমার তো ডিম তিনটে দেখছি নষ্ট, তাহলে ভালো কি করে হতে পারে? আর বৃষ্টিতে ভিজলে বা কি হবে? তোমার ডিম তো তিনটেই নষ্ট, তাই না? তাহলে তুমি ঘরে যেয়ে কি করবে? তুমি অন্য কোথাও চলে যাও, যাও বলছি এখান থেকে, পাগল ছাগল কোথাকার এখানে এসেছে। ঘুরে আপু দেখো তুমি উল্টা পাল্টা আমার সন্তানের নামে তুমি একটা কথা বলবে না বলে দিচ্ছি। তোমার ঘরে তুমি থাকতে দিবে না ভালো কথা, আমার সন্তানের নামে তুমি উল্টা পাল্টা কথা বলছো, আর একটা উল্টা পাল্টা কথা বলে তোমার হাত পা ভেঙে আমি একখানে করে দেবো বলে দিচ্ছি। তোমার থাকলাম না তোমার ঘরে, তাই কি হবে? থাকবো না আমি তোমার ঘরে, চলে যাচ্ছি এখান থেকে।
এসব কথা বলে টুনটুনি পাখি সেখান থেকে উড়ে চলে যায়, আর একটা ঘরে যায় তার বান্ধবীকে দেখে তার ঘরে সে আর তখন ঢুকে না। তার বান্ধবীর সাথে একই কাহিনী ঘটে।
স্বামী আমার মনে হচ্ছে টুনটুনি আপু পাগল হয়ে গেছে তার সন্তানের জন্য, কারণ সে ভাঙ্গা ডিম নিয়ে ঘরে ঘরে যাচ্ছে এবং কি সবার সাথে ঝগড়া করছে। টুনটুনি আপু তো এরকম না, খুব ভালো একটা লোক ছিল, কিন্তু হঠাৎ করে তার কি যে হয়ে গেল, এত পাগল কি করে হতে পারে?
বউ তুমি সত্যি কথা বলেছো, টুনটুনি আপু সন্তানের কারণে পাগল হয়ে গেছে। ওখানে কি করার আছে বলো? সন্তান যা সেই তো বুঝে, তাই না? সে তো মানতে কোনো মতে রাজি না, তার ডিম তিনটা নষ্ট হয়ে গেছে। সে তো বৃষ্টি আসলে বৃষ্টি আসলে তার ডিম তিনটা নিয়ে মানুষের কাছে সহযোগিতার জন্য যায়, কেউ তো সহযোগিতা করে না, সে তো পুরো পাগল হয়ে গেছে, তাই না? এখন আমাদের কি করা আছে বলো? সে তো অনেক ভালো একটা মানুষ ছিল, কারণ সে কারো কোনো ক্ষতি চাইতো না, কারো কোনো সাথে ঝগড়া তো দূরে থাকে, কারোর সাথে কোনো মতো খারাপ কথাই বলতো না। সে এখন মানুষকে ধরে মারছে, সে পুরোই পাগল হয়ে গেছে, কিছু কি আর করার
বলো। বন্ধুরা গল্পটা এভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা গল্পটাতে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য। এক গ্রামে একটা টুনটুনি এবং টুনা বসবাস করতো। টুনার দুটি সন্তান ছিল। টুনা পড়ালেখা জানতো না, সে সহজে কাজ কাম কোথাও পেত না। টুনা মানুষের বস্তায় মাথায় করে নিয়ে দিতে দিতে অনেক কষ্ট করে সে তার পরিবারকে অনেক কষ্ট করে খাবার জুটিয়ে দিত। তার সন্তানের পেট ভরাতো, পরিবার নিয়ে এইভাবে চলছিল তাদের দিনকাল।
স্বামী দেখো আমাদের দুটি সন্তানের ঠান্ডা এবং জ্বর হয়েছে, তাদেরকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, না হলে অনেক সমস্যা হয়ে যাবে। বাচ্চা দুটো দিন দিন ঠান্ডা জ্বর বেরিয়ে চলেছে, তাদেরকে ডাক্তার দেখাতে হবে। আমাকে কিছু টাকা দাও, আমি ডাক্তারের কাছে নিয়ে যাই, ডাক্তার দেখিয়ে নিয়ে আসি সন্তানদেরকে।
বউ আমার কাছে একটা টাকাও তো নেই, মালিক বলেছে আরো দু চার দিন পর টাকা দিবে, তাহলে টাকা আমি এখন কোথায় পাবো?
স্বামী দেখো বাচ্চা দুটার শরীরে হাত দেওয়া যাচ্ছে না, গরমে শরীর পুড়ে যাচ্ছে, অনেক জ্বর এসেছে, কিছু না কিছু একটা করতে হবে আমাকে।
টুনা আর কি বলবে, টুনার তো কোনো কিছু বলার নেই, কারণ টুনা হচ্ছে অনেক গরিব। মানুষের কাছে টাকা চাইলেও তো টুনা পাবে না, কারণ জানে সে ও অনেক গরিব, তার দেওয়ার মতো কোনো কিচ্ছু নেই। এই কারণে সে মানুষের কাছে টাকা চাইলেও সে পাবে না। তখন টুনা বলতে থাকে,
বউ দেখো আমি জানি তোমার খুব কষ্ট হচ্ছে, কি করবো বলো, আমরা গরিব মানুষ, আমাদের ঘরটা ভাঙাচোরা, আমাদের কোনো তো প্রতিবেশী নেই, কেউ তো কখনো আসেও না আমাদের সাথে কথা বলতে, তাহলে কার কাছে টাকা চাবো বলো? যার কাছে যাবো সেই না বলে দেবে, আমি জানি কেউ তো আমাদেরকে টাকা দিবে না, তাই না? তাহলে কি আমার সন্তান দুটোকে আমি চিকিৎসা করাতে পারবো না? আমার তো মাথা মাথা খারাপ হয়ে যাচ্ছে, এখন আমি কি করবো বলো তো? আমার তো মাথায় কোনো কিছুই ধরছে না।
স্বামী আমার সন্তানের আমি কোনো কিছু হতে দেবো না, আমি ডাক্তারের কাছে চলে যাচ্ছি।
এসব কথা বলে টুনটুনি পাখি তার দুই সন্তানকে নিয়ে সে তখন ডাক্তারের কাছে উড়ে চলে যায়।
টুনটুনি আপু দেখো তোমার সন্তানের শরীরে অনেক জ্বর, ছেলে ওকে মেয়ে দুজনের শরীরে। আমি আপাতত কিছু ওষুধ দিয়ে দিচ্ছি, ওষুধ ফুরিয়ে গেলে তখন সুই নিতে সন্তানদেরকে নিয়ে চলে এসো আমার কাছে, কেমন? ঠিক আছে ডাক্তার ভাই, আমি কালকে সকালবেলা চলে আসবো। আমার কাছে এখন টাকা নেই, কালকে সকালে টাকা নিয়ে চলে আসবো।
টুনটুনি পাখি তখন সন্তানকে নিয়ে বাসায় চলে আসে ওষুধগুলো নিয়ে। এদিকে রাত্রিবেলা ওষুধ খাওয়াতে কিছুটা জ্বর কমে পোলাপানের। এদিকে টুনা সকালবেলা কাজে চলে যায়। কাজের মালিক তখন তাকে কিছু টাকা দেয়।
টুনা, এই নাও তুমি পাঁচশো টাকা, তোমার দুদিনের ইনকাম। তুমি দুদিন কাজ করেছিলে তার বদলে পাঁচশো টাকা। আমার এখানে কাজ শেষ, তুমি অন্য কোনো জায়গায় কাজ দেখো। আমার এখানে কালকা থেকে তোমাকে আর আসতে হবে না, তুমি অন্য কোনো জায়গায় কাজ দেখো।
টুনা তো পাঁচশো টাকা নিয়ে সে তো অনেক খুশি হয়ে যায়। সে তখন টুনটুনির হাতে পাঁচশো টাকা দেয়।
স্বামী তুমি পাঁচশো টাকা নিয়ে এসেছো, অনেক ভালো হয়েছে। এখন আমাদের কাছে এক টাকা হাজার টাকার সমান কাজ করবে, কারণ আমাদের সন্তানদের শরীরটা খুব একটা ভালো না, কিছুটা জ্বর কমেছে। কালকে আমি সুই দিতে সন্তানদেরকে নিয়ে যাবো ডাক্তারের কাছে, এটা খুব ভালো হয়েছে।
টুনটুনি পাখি তখন তার সন্তানদেরকে নিয়ে তখন ডাক্তারের কাছে উড়ে চলে যায়।
ডাক্তার ভাই আমার সন্তানের কয় টাকা বিল হয়েছে চিকিৎসার জন্য? টুনটুনি আপু দুই বাচ্চার বিল হয়েছে আটশো টাকা। ডাক্তার ভাই আমার কাছে পাঁচশো টাকা আছে, আপাতত এটি রাখেন, আমি পরে আপনাকে দিয়ে দিব।
ডাক্তার তখন পাঁচশো টাকা নিয়ে নেয়। এদিকে টুনটুনি পাখি তখন তার সন্তানদেরকে নিয়ে এসে তখন বাসায় চলে আসে। এদিকে ঠান্ডা দিনের পর দিন বেড়ে চলেছে। এদিকে টুনার কোনো কাজ কাম নাই। এদিকে রাত্রেবেলা আরো ঠান্ডা বেশি পড়ে। টুনার বাসা কিন্তু ভাঙাচোরা ছিল, এই কারণে তার জানলা দিয়ে ঠান্ডা হাওয়া আসে এবং কি তার জানলাটাও নষ্ট ছিল, তার জানলা দিয়ে প্রচুর ঠান্ডা আসে। তখন তার মেয়ে বলতে থাকে,
মা আমার অনেক ঠান্ডা লাগতেছে, এইভাবে থাকলে তো আমার অনেক জ্বর এসে যাবে, মা কিছু একটা করো। বাচ্চাগুলো তো ঠিক কথাই বলেছে, এইভাবে ঠান্ডা আসতে থাকলে তাহলে তো আবার এদের জ্বর এসে যাবে এবং ঠান্ডাও লেগে যাবে, তখন আমাদের আরো সমস্যা হয়ে যাবে, কিছু একটা করতে হবে আমাদেরকে।
বউ তুমি চিন্তা করো না, আমি দু একদিনের ভিতরে ঘরের কাজ কাম শুরু করে দিব এবং কি যত কষ্ট হোক না কেন আমাকে কাজ কাম করাতেই হবে ঘরের, না হলে আমার সন্তানগুলো আবার অসুখে পড়ে যাবে। আমার সন্তানকে আর আমি অসুখে পড়তে দিব না, যত কষ্ট হোক না কেন আমার।
টুনটুনি আর টুনা এসব কথা বলতে বলতে তার দুই সন্তানকে তারা পাখনার ভিতর লুকিয়ে রাখে। তখন এইভাবে তাদের রাতটা কোনো মতে পার হয়ে যায়। এদিকে পরের দিন আরো খারাপ অবস্থা হয়ে যায়।
স্বামী দেখো আজকের দিনে তো রোদ উঠছে না, কারণ আজকে এত ঠান্ডা পড়েছে বলার বাইরে।
বউ আকাশটা আজকে অনেক কালো দেখতাছি, মনে হয় বৃষ্টি হবে নাকি। বৃষ্টি হলে আমাদের সমস্যা হয়ে যাবে, চালু করে আমাদের ঘর বাড়ি কাজ করাতে হবে।
স্বামী আমরা এত চালু করে ঘর বাড়ি কিভাবে ঠিক করবো? এর সাথে আমরা একটা তিরপল নিয়ে আসি, তিরপলটা এনে আমাদের বাসাটা পেঁচিয়ে দেই, তাহলে হয়তো ভালো থাকলে থাকতে পারে, এছাড়া আমাদের আর কিছু করার নেই।
তাদের ঘরে একটা তিরপল ছিল, তখন তারা সেই তিরপলটা নিয়ে তাদের ঘরের ছাদের উপরে তখন তারা দিয়ে দেয়। কিছুক্ষণের ভিতরে সেখানে বৃষ্টি শুরু হয়ে যায়। টুনা এবং কি টুনি তারা ভিজে যায়। তাদের অবস্থা অনেকটাই খারাপ হয়ে যায় ঠান্ডার কারণে।
বউ আজকে যে ঠান্ডা পড়েছে আমরা এর ভিতরে কিভাবে থাকবো আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না। আজকে বাঁচতে পারলেও হয় ঠান্ডার ভিতরে আমরা।
স্বামী দেখো আমাদের কাছে কোনো গরম কাপড় চাপড় নেই এবং একটা কম্বলও নেই যে আমরা চারজন পেঁচিয়ে সেখানে বসে থাকবো, আমাদের অনেক কষ্ট হবে এখন।
হে আল্লাহ, তুমি আমাদের মতো গরিব কাউকে বানিও না, কারণ আমাদের সন্তানদেরকে আমরা ঠান্ডা থেকে বাঁচাতে পারছি না, নিজেরাও বাঁচতে পারছি না।
টুনা টুনি এবং কি তার বাচ্চাগুলো ঠান্ডায় অনেক কাঁপছিল। তখন টুনটুনি বুদ্ধি করে তখন সে ঘরের ভিতরে চুলা জ্বালিয়ে দেয়। তখন চারজন তারা চুলার কাছে এসে দাঁড়িয়ে থাকে গরমের ভিতরে।
বউ তুমি খুব ভালো কাজ করেছো আগুনটা জ্বালিয়ে বুদ্ধি করে, কারণ না হলে অনেক সমস্যা হয়ে যেত। বাচ্চাগুলো কিছুটা হলেও ওখানে আরাম পাবে, একটু গরম তাপ পাবে, এই কারণে খুব ভালো হবে।
স্বামী তুমি কোনো চিন্তা করো না, ঘরে আরো শুকনা কিছু খড়ি আছে, সেগুলো দিয়ে আজকে রাতটা চলে যাবে, কোনো মতে কাটানো যাবে।
আগুন পেয়ে তারা তখন আগুনে তাপ নিতে থাকে। এদিকে তখন হঠাৎ করে তখন তাদের বৃষ্টিটা আরো ঝড়টা বেড়ে যায়। ঝড়টা বেড়ে যাওয়ার কারণে তখন তাদের ঘরের তিরপলটা উড়ে যায়। তখন তাদের ঘরের ভিতরে পানি পড়া শুরু হয়ে যায়। তখন তাদের আগুনগুলো লিভে যায়। তখন তাদের আগুন আবার আগের মতো তাদের ঠান্ডা লাগা শুরু হয়ে যায়।
হাই হাই, এটা আমাদের সাথে কি হচ্ছে? আগুনটাও যে লিভে গেল, ঘরটা তো পুরো ভিজে গেল, এখন কি করবো আমরা?
দেখতে দেখতে কিছুক্ষণের ভিতরে তাদের ঘরটা ভেঙে যায়। তখন তারা বাইরে বের হয়ে আসে এবং কি তারা বৃষ্টিতে ভিজতে থাকে। এদিকে তাদের দুই সন্তানেরই জ্বর চলে আসে।
স্বামী দেখো আমাদের ঘরটা তো ভেঙে গেল বৃষ্টিতে, দুইটা সন্তানের জ্বর চলে এসেছে, এখন কিছু না কিছু একটা করতে হবে। চালু করে কিছু না কিছু একটা করো তুমি, নাহলে আর সন্তান দুটোকে বাঁচাতে পারবো না।
টুনা তখন উড়ে চালু করে কালো কৌয়ার বাসায় চলে গিয়ে তার দরজা টোকাতে থাকে।
কালু ভাই প্লিজ তুমি আমাকে সহযোগিতা করো, আমার বাচ্চাগুলো বৃষ্টিতে ভিজতেছে, আমার ঘরটা ভেঙে গেছে, আমার বউ বাচ্চা সবাই বৃষ্টিতে ভিজতেছে, তাদের এমনিতে জ্বর শরীরে, এখন যদি ভিজে তাদেরকে আমি বাঁচাতে পারবো না। ভাই প্লিজ তুমি আমাকে একটু সাহায্য সহযোগিতা করো আমাকে।
আরে ভাই, তুমি অন্য কোথাও যেয়ে দেখো, কারণ আমার বউ যদি জানতে পারে গরি অনেক রাগী, সে আমাকেও ঘর থেকে বের করে দিবে। তোমার সাথে তাহলে আমাকেও বৃষ্টিতে ভিজতে হবে। ভাই, তুমি অন্য কোথাও যেয়ে দেখো।
টুনা তখন সেখান থেকে উড়ে চলে যায়, আরো কয়েকটা বাসা যায়, কিন্তু সব বাসায় একই কথা বলে। এদিকে তার ছোট ছোট বাচ্চা দুটোর অবস্থা খারাপ হয়ে গেছে, বিশেষ করে তার ছেলেটার অবস্থা খুবই খারাপ।
মা তুমি আমাকে বাঁচিয়ে নাও, আমার দম টম সব বন্ধ হয়ে আসতেছে মা, আমি আর বসে খালি থাকতে পারছি না এখানে মা, আমার খুবই কষ্ট হচ্ছে এখানে খালিয়ে থাকতে। বাবা তোমার কোনো কিচ্ছু হবে না বাবা, তুমি একটু ধৈর্য ধরো, তোমার বাবা এখনই চলে আসবে, কিছু না কিছু একটা ব্যবস্থা করে অবশ্যই আসবে, তুমি ডরিও না বাবা, সবকিছু ঠিক হয়ে যাবে, তুমি কোনো চিন্তা করো না বাবা।
টুনটুনি তখন তার দুই বাচ্চাকে পাখনার নিচে লুকিয়ে রাখে। এদিকে তার ছেলের চোখ আস্তে আস্তে বন্ধ হয়ে আসে। এদিকে টুনা সেখানে চলে আসে।
স্বামী দেখো আমাদের ছেলে তো চোখ বন্ধ করে এখানে শুয়ে আছে, তার কিছু হয়নি তো? দেখো তো সে তো চোখ খুলছে না।
টুনা তখন তার ছেলেকে হাতে নিয়ে সে তখন কান্না করতে থাকে আর তখন বলতে থাকে,
বউ আমাদের ছেলে আর বেঁচে নেই, আমাদের ছেলে আর কোনোদিনও কথা বলবে না।
তারা তখন তিনজনই অনেক কান্নাকাটি শুরু করে দেয়। তখন সকাল হয়ে যায়, বৃষ্টি বন্ধ হয়ে যায়।
ও আমি পিতা নামের কলঙ্ক, কারণ আমি আমার সন্তানকে বাঁচাতে পারলাম না, আমার কারণে আমার সন্তানটা মারা গেল। আমি বাপ হওয়ার যোগ্যতাই রাখি না, তাই না বউ?
স্বামী দেখো আমাদের মেয়েটারও শরীরে অনেক জ্বর, আমার মেয়েটার কিছু হয়ে গেলে আমি বাঁচতে পারবো না, চালু করে আমাদেরকে ডাক্তারের কাছে যেতে হবে।
তখন তারা ডাক্তারের কাছে চলে যায়। ডাক্তারের কাছে গিয়ে তার মেয়ের জন্য ওষুধ নেয়। তখন টুনা আর টুনি তখন তারা দুজন মিলে সবকিছু খুলে বলতে থাকে তাদের বিষয় ডাক্তারের কাছে। সবকিছু শোনার পর কবুতরের মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। তখন কবুতর বলতে থাকে,
জানি না আল্লাহ তাআলা গরিব মানুষের উপরে কেন এত অত্যাচার করেন, আমি তো কোনো কিছু বুঝতে পারি না। কারণ দেখো আল্লাহ তাআলা যখন যেটা করে মানুষের মঙ্গলের জন্যই করে। দেখো যা কিছু হবার হয়েছে, এখানে কিছু টাকা আছে, টাকাগুলো রেখে দাও, তোমাদের বাসা বাড়ি ঠিক করে নাও। ডাক্তার ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সহযোগিতা করার জন্য। ওখানে আমি একটা ঘর বানাবো, আমার সন্তানকে আমি শীতের মধ্যে আর কখনো বাইরে বের হতে দেবো না। ওখানে আমার সন্তানদেরকে আমি খুব ভালোভাবে মানুষ করতে পারবো। ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না।
সেই টাকাগুলো দিয়ে টুনাটুনি তারা সুন্দরভাবে মজবুত একটা ঘর তৈরি করে। সেই ঘরের মধ্যে তারা বসবাস করতে থাকে। এদিকে তাদের তিনজনের জন্য সোয়েটার এবং জামা কাপড় কিনে, তাদের জন্য সুন্দর সুন্দর জামা কাপড় কিনে।
স্বামী আমি হাজার চেষ্টা করে ওই দিনগুলো কোনো মতে ভুলতে পারতাছি না, কারণ ওই দিনে যে আমাদের সন্তানকে আমি যে হারিয়ে ফেলেছি, এই কারণে আমি ওই দিনগুলো কখনোই ভুলতে পারছি না।
বউ দেখো আমাদের গরিব মানুষের জীবনটাই তো এরকম, তাই না? সেদিন যদি আমাদের কেউ একটু সহযোগিতা করতো, টাকা পয়সা না দিয়ে যদি কেউ একটু থাকতে দিত তাদের বাসায়, তাহলে আমাদের কি অবস্থা হতো না। কালো কেউ সহযোগিতা করলো না, কেউ তো আমাদের সহযোগিতা করলো না, তাই না? আমাদের গরিব মানুষের জীবনটাই হচ্ছে এরকম, কষ্টে কষ্টে জীবনটা চলে যায়, আর কি করার, কোনো কিচ্ছু করার নেই। বউ রাগ করে থেকো না, মন খারাপ।
করো না। বন্ধুরা, গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার।